আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখানে আপনারা একটা ব্যাটারি প্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ভোল্ট 18 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক। তো এই প্যাকটা মূলত একটা ফ্যানের প্যাকেজের সাথে বিক্রি করেছি। সেই ভাই এটার সাথে একটা ফ্যান নিবে, সোলারের ফ্যান, এবং সাথে একটা চার্জার থাকবে। তো অনেক ভাই আমাদের কাছে চান যে ভাই শুধু ব্যাটারি কি আপনারা বিক্রি করেন কি না। তা আপনারা চাইলে এই ধরনের শুধু ব্যাটারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা একটা মোবাইল চার্জার মডিউল এখানে ব্যবহার করেছি। যে বা নিবে উনি বলছে যে ভাই মোবাইল যেন চার্জ করতে পারি এরকম একটা সিস্টেম করে দেন। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল চার্জার মডিউল এখানে ব্যবহার করেছি। এটা মোটামুটি ফাস্ট চার্জ। এই মডিউলটা দিয়ে 18 থেকে 20 ওয়াটে একটা মোবাইল চার্জ হয়, যা মোটামুটি ইমার্জেন্সি ক্ষেত্রে চলে। তো আপনারা চাইলে এই ধরনের মডিউল ব্যবহার করে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন, বা মডিউল ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ধরনের একটা ব্যাটারি দিয়ে মোটামুটি একটা সোলার ফ্যান 18-20 ঘন্টা একদম হাই স্পিডে আপনারা চালাতে পারবেন। তো এই ধরনের মোবাইল চার্জিং সহকারে যদি নিতে চান তাহলে দাম পড়বে প্রায় 6000 টাকার মতো। আর যদি মোবাইল চার্জার ছাড়া নেন তাহলে আরও কম দামে নিতে পারবেন। আপনারা চাইলে আরও বেশি এম্পিয়ারও নিতে পারবেন, অথবা এম্পিয়ার কমিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ধরনের ব্যাটারি লাগলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।